বাস্তু শাস্ত্রের কুড়িটা নিয়ম। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘরে সামুদ্রিক লবণ দিয়ে পোছা লাগান, এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে। বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না। খাবার খাওয়ার পর থালায় কখনো হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করে। বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কির থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে। বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবী দেবতাদের একের বেশি ছবি বা মূর্তি রাখতে নেই। আলমারি বা তিজোরিতে হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ লাগিয়ে হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। বাড়িতে কোথাও ডাস্টবিন বা জল জমতে দেবেন না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধেকালে ঘর ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরের থেকে আসা কোনো ব্যক্তির চোখে না পড়ে। ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঘরের ঈশান কোণকে সব সময় পরিষ্কার আর খালি রাখুন। বাথরুমকে সব সময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে। ঘরের দেওয়াল, পর্দা বা চাদরে বেগুনি বা কালো রং ব্যবহার করবেন না। নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। লোহার ঘাটে ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্যহানি হতে পারে। রবিবার কখনো তুলসী গাছে জল ঢালতে নেই। দক্ষিণ পূর্ব দিশার কোণে সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগান। রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হলে ভালো হয়।